Hello friends, welcome back to my new channel. আজকে আমি থাকা আমার ঘরটা দেখাবো। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করছো তারা বহুত বহুত thank you. তোমরা সবাই কীরকম আছো? আশা করি তো ভালো আছো। আজকে আমি ঘরের লগে আমার থাকা জিনিসপত্রের মনের অনুভবটা প্রকাশ করবো। এই যে আমার ঘর, এটাই আমি থাকি। মানুষে কয় ঘরে সুখ শান্তি ভালোবাসা থাকলে ছোটো ঘরেও দিন দিন কাটে। তো আমার এরকমই। এই যে পাখি দুটা দেখছো, এখানে ভাবি আমি সেম টু সেম আমরার মতো এরা ফ্যামিলি। আর এই যে বেবিটা দেখছো, এইটারে আমি ছেলে আসলো, এটারে আমি মেয়ে বানাই দিছি টিপুটা দিয়া। তো তোমরা কি এরকম কেউ করো? তো কমেন্টে জানাইও। এই যে ঘড়িটা দেখছো, এটা হচ্ছে আমার প্রেজেন্টেশনে পাওয়া ঘড়ি। এইরকম ঘড়ি ওখানে তো সবের ঘরে থাকে না, বাস আমি আর রাখছি। এইটাও আমার একটা স্বপ্নের ঘড়ি। এই যে ফটোটা দেখছো, এইটা আমার তোমরা দাদার ফটো। তো এইখানে কই গিয়া বলে আমি গিয়া ফটো উঠছিল, দাঁড়া ফটোটা দেখাই তোমরা ভালো কইরা। এই ফটোটা বলে আমি গিয়া কই উঠছিল জানি না, কিন্তু বিয়ার পর থেকে আমি এই ফটোটা এখানেই রাখি। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই যে লটকিটা দেখছো, এটা আমার, এটা আমি দশ টাকা পাঁচ টাকা পাইলে রাখি। তো তোমরা দাদাই যখন রাখে তখন পাঁচশো টাকা করে রাখে। যখন আমি এটা কাটবো তখন শেয়ার করবো তোমরা লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট প্লিজ কইরো। এই যে জুড়িটা দেখছো, এই জুড়ির মধ্যে আমি আমার মেয়ের কাপড় চাপড় রাখি। ও তো ছোটো না, তো এটার মধ্যেই আমি রাখি অনেক কাপড় চাপড়। আর প্লিজ ভালো ভালোবাসা, তোমরা ভালোবাসা যদি পাই তো আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো। তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমরা। আর যারা যারা করছো তারা লিগে বহুত thank you. এই যে ড্রেসিংটা দেখছো, এখানে আমি সব সময় সাজি। তো ড্রেসিংয়ের ভিতরে যা আমার সব সময় লাগে তো এখানেই আমি রাখি। এইটাই আমার সাজার জায়গা। আর তোমরা ভালোবাসা ভালোবাসা তোমরা কি কি এরম রাখো, যদি রাখো তো আমার কমেন্টে জানাইও। আর এই যে শোকেসে আমি রাখি আমার কসমেটিক। কসমেটিকগুলো আমি সাজিয়ে রাখি না, যখন আমার লাগে তখন বহুত গুছানি থাকে, তো আমি এখানে এরমই রেখা দিই। তোমরা কি তোমরা তো তোমরা এরম রাখো, যদি রাখো তো কমেন্টে জানাইও। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব তো অবশ্যই করো। এই যে পিছনে যে দরজা, এই দরজা দিয়ে আমরা রাত্রে রাত্রেই দরকার পড়ে, রাত দিনে দরকার পড়ে না। এই যে র্যাকটা দেখছো, হ্যাঁ ঘরে আনলা নাই, ঘরটা ছোটো জায়গা হয় না দিকটা আমি এখানে র্যাকের মধ্যে আমরা কাপড় চাপড় রাখি। আলনাটা রাখতে পারছি না, অন্য রুমে আছে। কাঁথা কাপড় দেখছো, হ্যাঁ গরমে কাঁথা কাপড় লাগে না, কিন্তু মেয়ে আসছে না, কোনো সময় শি করে দিই বিছনা, তো কাঁথা কাপড় রাত্রে লাগে, এর লিগেই।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট তো কইরোই প্লিজ, আমিও করি তোমরাও কইরো। এই যে মেশিনটা হচ্ছে তোমরা দাদা, এটা মিক্সচার মেশিন, এটা প্যান্ডেলের লাগে। আর এই যে এইখানে আমার আছে স্বপ্নের স্বপ্নের ভালোবাসা, আমার প্রাণ ভ্রমর, যেখানে আমি আমার সব কিছু ফেভারিট কালার, ফেভারিট শাড়ি, মানে আমার শাড়িই আমার হচ্ছে ফেভারিট। জীবনে আমার আর অন্য কিছু থাক বা না থাক, আমার শাড়ি আমার লাগবেই। আর আমি বহুত শাড়ি ভালো পাই। তোমরা যার যার শাড়ি শাড়ি ভালো লাগে তো তোমরা কমেন্টে জানাইও কার কার শাড়ি পরতে ভালো লাগে বা শাড়ি ভালো লাগে। আমার তো বহুত ভালো লাগে। যাও তোমরা এটা এটাও তোমরা লগে শেয়ার করলাম। আর পরে যা এই পাশের ইয়েটা আমি খুলতে পারছি না, বাস খুলতে পারলে তো দেখাইতাম, কিন্তু এটা শোকেস।